বাঘ, কবি নবনীতা দেবসেন, পাঠ -অঞ্জলা মাহাতো। এক যে ছিল ছোট্ট হলুদ বাঘ, তাদের পাখিরালয় বাসা। তার মনে মনে জমেছে কেবল রাগ, কেন বনটা কেবল পাখি দিয়েই ঠাসা? মা বাবা তার বেছেছেন এই বন, নেই সেখানে ছাগল হরিণ ভেড়া। ধরবে পাখি, খাবেই বাকি, কোন ভদ্রবাঘে হেথায় বাঁধে ডেরা? বাঘছানা কি ধরতে পারে পাখি? যতই বাড়াক সব বনে সে থাবা, পাখির সঙ্গে পেরে উঠবে নাকি? এক মিনিটেই আকাশ পথে হাওয়া। ছোট্ট বাঘের ছোট্ট শরীর যত, লাফিয়ে উঠে ধরতে পাখির ছানা। পাখিরা সব কিচিমিচিয়ে তত উড়ে পালায় ছড়িয়ে দিয়ে ডানা। ছোট্ট বাঘের বড্ড খিদে পেটে কি আর করে, গেল নদীর পাড়ে। লাল ঠেঙ্গো সব কাঁকড়া বেড়ায় হেঁটে, লম্বা থাবায় ধরতে যদি পারে। বাঘের ছানা জানতো না তো মোটে। কাঁকড়া কেবল চিমটে ধরে দাঁড়ায়, গর্তে থাবা দিয়েই কেঁদে উঠে, ওরে বাব্বা, কে আমাকে ছাড়ায়? ছোট্ট বাঘের মস্ত হলুদ থাবা, কান্না শুনে দৌড়ে এলেন ঘাটে, বাড়িয়ে দিলেন গোবদা নখের থাবা। এক থাবড়ায় কাঁকড়া দাঁড়া কাটে। খিদের পেটে বাঘের ছানা যখন ধরতে গেল কাদায় মেনি মৎস্য, বাঘ জননী লজ্জা পেলেন তখন। ভোঁদর তো নস, ব্যাঘ্র যে তুই বৎস। ছানার দুঃখে দুঃখ পেয়ে ভারী বাঘ বাবা মা বদলে নিলেন বাড়ি। সেই থেকে বাঘ যায় না পাখিরালয়, সবাই মিলে থাকে সজনে খোলায়।